চল ঝিলমিল চল। উফ বাবা, এবারে পুজোর মতো মজা অন্য কোনো বার পুজোতে হয় না। সত্যি মেজ বৌদি যুগ যুগ জিও।
আমার মেজদি কেমন সবার সাথে ফাইট করে বাড়িতে পুজোটা করালো বলো।
এই দেবু, একদম আমার মেজদি আমার মেজদি করবে না। কি তোমার একার মেজদি নাকি আমাদের সবার মেজ বৌদি? বেশি মেজদি মেজদি করলে এমন ঝগড়া করবো না দেখবে বলো।
ও মা, ফুচকা! ফুচকা খাবো, আমরাও খাবো।
চলো।
শোনো, খুব করে ঝাল দিও তো, আজ একটু ঝাল ঝাল ফুচকা খাবো।
আরে ঝাল ঝাল ব্যাপারটা কালকে বলবে। খুব ঝাল লেগেছে, খুব ঝাল লেগেছে।
আচ্ছা দুটো আলাদা মাখুন দাদা, একটা ঝাল দিয়ে একটা ঝাল ছাড়া।
হ্যাঁ, আমি না আবার বেশি ঝাল খেতে পারি না।
যা বাবা, আপনি ঝাল খেতে পারেন? ইস
কেন, বেশি ঝাল খাওয়াটা কি ক্রেডিটের ব্যাপার নাকি?
বাবা, ঝাল খেতে পারেন না, এদিকে ঝাঁঝালো কথা তো বলতে পারেন।
হুম,
ঝাল।
আরে আরে তুই ঝালটা খেলি কি করে?
আরে বাবা, তুই মুখে দিয়ে বুঝতে পারলি না, ফেলে দিবি তো।
এই নাও জল খাও, জল খাও।
যা বাবা, এতেই কাহিল।
আচ্ছা, আইসক্রিমটা আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই খাবে, ভাই খাবে। এই মা কি বলেছিল মনে আছে?
ঠাকুর দেখতে যাচ্ছ যাও, কিন্তু সব ফুচকা মুচকা অখাদ্য কুখাদ্য খেয়ে যদি বাড়িতে আসো আর টাকা নষ্ট করো, আর তারপরে ফিরে এসে ওই ভৌ ভৌ করে যদি ঢেকুর তোলো না, তখন দেখবে কি লিয়ে আমি কেমন তোমার ভূত ভাগাই।
এই তুমি সবসময় তোমার মায়ের কথা বলবে না তো, খাওয়ার সময় তো বলবেই না।
বাবা, তোমার মায়ের যা মুখ, যা বলেছে সব সত্যি না হয়ে যায়।
মাগো, এই পুজোয় সবাই আছে, একমাত্র দিদিকেই আমি আনতে পারলাম না। কতদিন দিদিকে দেখিনি মা। আমার দিদিটাকে আমার কাছে ফিরিয়ে দিও। ওরা কেমন আছে আমি তাও জানি না।
দিদি, দিদি, তুই আমাদের থেকে এত দূরে কেন চলে গেছিলি রে দিদি? দিদি, তুই একা এসেছিস, পুচকুটাকে নিয়ে আসিসনি?
না রে, ওকে আনিনি, বাড়িতেই রেখে এসেছি। আসলে পুজোর মধ্যে একটা দিনও বেরোতে পারিনি তো, তাই।
উমা মাইন্ডেড মিতু, এটা তো তাপসের বউ রে।
তাপসের বউ আবার কি করতে এসেছে?
তাপসের বউ মানে মেজ বউয়ের দিদি, নিশ্চয়ই তাপস পাঠিয়েছে, কিন্তু কি উদ্দেশ্যে?
চলো এবার সবাই মিলে দেবী বরণ শুরু করি।
তোমার শাখা সিঁদুর সব সময় অক্ষয় থাকুক মা।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কে, ওরে বলো দুর্গা মাই কে, বলো দুর্গা মাই কে, বলো দুর্গা মাই কে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।